প্রেমে তো প্রতিদিন পড়া হয়, নতুন নতুন শো, নতুন নতুন প্রেম। দেখুন, আমার কাছে প্রতিটা অনুষ্ঠান প্রেমের মতো, প্রথম প্রেমের মতো। সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছি, তাই রূপ একটু বাড়াচ্ছি, এই আর কি। আমি জানি না আপনি কেন দেখছেন না, আমি তো নিয়মিত কাজ করছি, আমি আগের মতোই আছি।
মানে আগের মতন দেখছি না।
যে আগের মতো আজকেও এখানে আসলাম প্রোগ্রামে, সারাদিন কাজ করছি, প্রোগ্রাম যাচ্ছে। আমি বলতে পারবো না আপনার চোখে কেন পড়ছে না, হয়তো সামনে ভালোভাবে আবারও পড়বে। আসলে দেখুন, প্রডিউসার দিবে দেখে এই জিনিসটা আমরা করতে বাধ্য এবং সেভাবে আমরা কাজ করে আসি। আমার উপর কেন এটা বর্তাচ্ছে বা কি সেটা তো আমি বলতে পারবো না, অনেকেই অনেক কিছু করছে, সময়ের ব্যবধান সবারটাই হয়তো চোখের সামনে আসবে খুব শীঘ্রই। আর যার উন্নতি বেশি, যাকে মানুষ বেশি চিনে, তার নাম খারাপও বেশি হয়, এটা আমি সবসময় বিশ্বাস করি। সব কিছু স্ক্রিপ্ট থাকে, আর নাম খারাপ কি ভালো এটা নিয়ে তো আমি কিছু জানি না। একটি ঘটনা আপনারা দেখেছেন, আমিও সেটার সাক্ষী হয়েছি, সেটা নিয়ে আমার আইনজীবী কাজ করেছেন এবং সব কিছু মিটমাট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন, প্রোগ্রামের তো কোনো সমস্যা ছিল না, অনেকগুলো ভুল তথ্য উপস্থাপন করা হয়েছিল, সেই নোটিশে যা এসেছিল তার বেশিরভাগই ভুল তথ্য ছিল, যেটার সাথে আসলে অনুষ্ঠানে কোনো সম্পৃক্ততা ছিল না। মানুষ পুরোটা দেখেনি, মানুষ কমেন্ট দেখেছে, অন্যের কথা শুনেছে, যার জন্য সবার কাছে মনে হয়েছে ভুল কিছু। সেখানে আসলে বন্ধ হওয়ার তো কোনো বিষয় আসে না যদি ভুল না হয়ে থাকে। আমাদের আইনজীবী সেটারই উত্তর দিয়েছে এবং সেখানে আসলে কোনো প্রকার ভুল ছিল না বা ছিল কিনা সেটা উনি দেখেছেন, উনি ভালো জানে, কোম্পানি ভালো জানে। আপনি তো আমাকে একটা অশ্লীল শব্দ এখন জিজ্ঞেস করলেন, আপনিও তো একটি অশ্লীল প্রশ্নই আমাকে জিজ্ঞেস করলেন, এখন আমি কি করতে পারি বলেন?
আমি
এখন আমার গেস্টরা কেন আসে? যদি আমি তাদেরকে খারাপ প্রশ্ন করতাম তাহলে কি তারা একবার, দুইবার, হাজারবার আসতো? আমার শোতে তো সব ধরনের সেলিব্রিটিরা আসে।
আপু ক্যামেরায় সোজা।
দেখুন, আমার আমার শোতে আপনি যেমন নাটকের আর্টিস্ট পাবেন, সিনেমার আর্টিস্ট পাবেন, ইনফ্লুয়েন্সার পাবেন, ব্লগার পাবেন, টিকটকার পাবেন, ইউটিউবার পাবেন, সবাই পাবেন। এবং তারা একবার না, দুইবার, তিনবার, পাঁচবার, ছয়বার, অসংখ্যবার আসছে। যদি আমার সাথে সখ্যতা না থাকতো, আমি খারাপ হতাম, তাহলে বারবার আসতো না। ইভেন ফাংশনে আমার তাদের সাথে দেখা হয়, তাদের সাথে আমার অনেক জায়গায় দেখা হয়, আমরা অনেক সময় আড্ডাও দিই, সেগুলো তো হতো না।
ডাউন করো, ডাউন করো।
তাহলে কিভাবে হলো? আপনি পুরো শোটা দেখেছেন?
এটা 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 রাখো, এটা
আপনি দেখেননি, তাহলে আপনি কিভাবে বুঝবেন?
রাখো, রাখি।
দেখুন, আজকে আমি যে কথাটা বলছি, আপনি একটা মিম পেজে দু তিনটা কথাকে আলাদা করে আলাদা ডাবিং দিয়ে চেঞ্জ করে ফেলতে পারবেন। আপনি নিজে যখন পুরো শোটা দেখেননি, আপনি কিভাবে প্রশ্নটা করছেন?
আমাকে দাও।
আমাদের পেজে রিলস আপনি দেখেননি, আপনি মিম পেজে রিলস দেখেছেন প্রথমত।
প্রশ্ন করলে আমি ধরবো।
আর দ্বিতীয়ত হচ্ছে, যেটা আপনার কাছে খারাপ লাগছে সেটা অন্যের কাছে খারাপ নাও লাগতে পারে। আর যেটা বলছেন স্ক্রিপ্টের কথা বা কিছু, সেটা তো আমরা পড়ে আসলে আমরা বসি। যখন আমরা একটা প্রোগ্রামের জন্য চুক্তিবদ্ধ হই, আমাদের পক্ষে তো সেই চুক্তির ব্যতিক্রম করা সম্ভব হয় না। সেখানে তো আরও অফিসিয়াল ডেকোরাম আছে, আরও অনেক ধরনের ঘটনা আছে। আর যে পুরো অনুষ্ঠানটি দেখেছে সেই একমাত্র বলতে পারবে সেখানে আদৌ খারাপ কিছু ছিল কি ছিল না। অর্ধেক যে কোনো কিছু বোঝা যায় না। আমার প্রশ্নটা এক জায়গায়, আপনি পুরো শোটা দেখলে তখন আপনি বুঝবেন যে আপনার প্রশ্ন কতটুকু যুক্তিযুক্ত বা আমি আমার এই স্থান থেকে কতটুকু আসলে যুক্তিযুক্তভাবে দাঁড়িয়ে আছি, কিংবা আমার গেস্টরা কতটুকু সঠিকভাবে আপনাদেরকে উত্তরটা দিয়েছে। পুরো শোটা না দেখলে আপনি কখনোই বুঝতে পারবেন না। আজকে আপনাদের সাথে এখানে দেখা হচ্ছে, আজকে এখানে একটা অ্যাওয়ার্ড শো হলো, এর আগে অন্য একটি অ্যাওয়ার্ড শো ছিল, সেখানে আমি উপস্থাপনা করেছি, এখানে আমি উপস্থাপনা করতে পারিনি সেই সময়ের জন্য, এখান থেকে আমি অ্যাওয়ার্ড রিসিভ করলাম। সামনে আমার আরও অনেকগুলো প্রোগ্রাম আছে যেখান থেকে আমি অ্যাওয়ার্ড রিসিভ করব। ইভেন প্রতিদিন শিডিউল থাকছে, প্রতিদিন শো থাকছে, অন এয়ার হচ্ছে, নানান শো যাচ্ছে, আপডেট যাচ্ছে আমার পেজ থেকে, জাস্ট ওখানে ফলো করবেন, দেখবেন অসংখ্য শো হচ্ছে, অসংখ্য কাজ হচ্ছে। আমি ব্যাঘাত তো খুঁজে পাচ্ছি না। আপনারা বারবারই এই প্রশ্নটা করেন, যে কোনো মানুষ একটু জনপ্রিয়তা শিখরে পৌঁছালে আপনারা তাকে কেন যেন একটু জোর করেই নাটক বা সিনেমায় অভিনয় করাতে চান।
না, ইচ্ছা আছে নাকি, আমি সেটা বলছি।
এটা নিয়ে আমি অনেকবার বলেছিলাম, যদি ভালো কোনো সিনেমা আমার মন মতো হয় তাহলে হয়তো ভেবে দেখব, সেই হিসেবে নিজেকে প্রস্তুত করব। তবে ইচ্ছার চেয়েও বড় ব্যাপারটা হচ্ছে যোগ্যতা। আগে যোগ্যতা হোক, পরে ইচ্ছাটা পোষণ করা যাবে। আপনার চোখ অনেক সুন্দর দেখে আপনার মনে হচ্ছে বাংলাদেশের বড় বড় নায়িকাদের চেয়ে আমাকে সুন্দর লাগছে। আমি ধন্য হলাম আপনার কথা শুনে। অবশ্যই কেউ যদি আমাকে বড় পর্দার সুযোগ দেন, দেখুন পর্দায় কাজ করি, সেখানে বড় পর্দা মানে বড় opportunities, big dream big hopes. So সেখানে যদি আমার গল্প পছন্দ হয়, আমার যদি সব কিছু ব্যাটে বলে মিলে, তাহলে কেন না অবশ্যই ভেবে দেখব। প্রেমে তো প্রতিদিন পড়া হয়, নতুন নতুন শো, নতুন নতুন প্রেম। দেখুন আমার কাছে প্রতিটা অনুষ্ঠান প্রেমের মতো, প্রথম প্রেমের মতো। তাকে যদি না ভালোবাসি, অনুষ্ঠানকে না ভালোবাসলে তো কাজ করতে পারবো না। সো প্রেমে প্রতিনিয়ত প্রতি শোতে পড়ি। এই যে আজকে এখানে এসেছি, এই অ্যাওয়ার্ড ফাংশনের প্রেমে পড়েছি, এখন মাথায় এটাই ঘুরবে যে এই প্রেমটাকে কিভাবে আরো দূরে নিয়ে যাওয়া যায়। আমি সুগার ড্যাডি নিয়ে প্রশ্ন করি না, সেটা অন্য একজন অ্যাঙ্কর করে, অন্য একজন অ্যাঙ্কর করে সুগার ড্যাডি নিয়ে প্রশ্ন, আমি এটা নিয়ে করি না। আর আমি বিবাহিত এবং আমি বেশ ভালোভাবে বিবাহিত, হ্যাপিলি ম্যারিড যেটাকে বলে। অ্যান্ড আমার জামাই বাড়ি চিটাগং, আমার মনে হয় আর বলতে হবে না যে আমার সুগার ড্যাডি পালার প্রয়োজন আছে কিনা। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আর্ন করি, কাজ করি যেহেতু, নিজেরটা নিজে চালাতে পারি। আর সুগার ড্যাডির প্রশ্ন আমি করি না, আমি এটাতে একেবারে দ্বিমত। এটার উত্তর আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি, এমন কোনো এলিগেশনস আপনি আমার কাছে তখনই আনতে পারবেন যেটার প্রমাণ থাকবে। প্রমাণসহ আমরা, আমার আইনজীবী ইতিমধ্যে আসলে একটি রিপ্লাই পাঠিয়ে দিয়েছেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি এখানে আপনাদের সামনে আছি, আর কোনো সমস্যা হয়নি। আর মানুষ তো অনেক কিছু বলবে। দেখুন আমি অনেকজনকেই চিনি যারা অনেক বছর ধরে কাজ করছে, কিন্তু তারা ঘুরে ফিরে আমার শোটা করার জন্য প্রতিনিয়ত অফিসে আসে, টেক্সট পাঠায়, প্রডিউসারদেরকে কল দেয়, ঘুরতে যায় প্রডিউসারের সাথে। আমি কি এগুলো নিয়ে বলছি যে অমুক প্রেজেন্টটা?
দেখুন, ভাইরাল সবাই হতে চায়, কিন্তু হয়তো আপনারা আমাকে এর আগে কখনো ইন্টারভিউ ফেস করতে দেখেননি। ম্যাক্সিমাম সময় আমি আপনাদের কি বলি যে ভাইয়া থাক আজকে না অন্য কখনো। তার মানে ভাইরাল হওয়ার নেশাটা আমার না, যারা অলওয়েজ ইন্টারভিউ দিতে চায় তাদের। আমি কর্ম করে যাচ্ছি, কর্ম আমাকে আসলে জনপ্রিয়তা দিলে সেখানে আমি কি ঠেকাতে পারি বলেন? আপনি বাসায় সবজি খান না? আমার আমার আসলে এই উত্তরটা দেওয়া উচিত আমার মনে হয়। এটা নিয়ে খুবই আপনাদের উৎসুক জনতা, আপনারা আপনারা পুরো শোটা দেখেননি, এটা আমি খুবই দুঃখের সাথে বলছি যে কেন পুরো শোটা দেখেননি, দেখলে হয়তো কিছুটা বিপদ থেকে আমি মুক্তি পেতাম। একটি সেগমেন্টে আমরা অনেক ধরনের শাক সবজি ফলমূল রাখি এবং সেটা থাকে একদম মানুষকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য। আজকে আজকের এই যুগের অনেক ছেলেমেয়েরা ঝিঙা, পটল, ধুন্দল, আলু, কমলা, আম এগুলো চিনেই না। আপনি কয়টা প্রজাতির আমের নাম জানেন? জানেন না। সো একটা সুস্থ বিনোদন দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছিলাম, বাট আপনাদের কাছে খারাপ লেগেছে, আমরা জিনিসটাকে তাৎক্ষণিকভাবে অন্যদিকে নিয়ে যাচ্ছি।
উপস্থাপনাটা কিন্তু একটু অন্যরকম করে তুলে ধরা হয়েছে দেখে খারাপ লেগেছে।
আপনি দেখেছেন পুরো শো?
হ্যাঁ, আমি দেখছি, আপনার আপনার অনেক শোই আমি দেখি,
পুরো শোটা দেখেছেন? আপনি
আমি আমি বলি একটা
আমি আপনার
পুরো শোটা
কথা।
অনেক শোই দেখি।
দেখেছেন? আপনি পুরো শোটা দেখেছেন? আপনি তাহলে বলুন কিভাবে অন্যভাবে উপস্থাপন করা হলো যদি আপনি পুরো শোটা দেখে থাকেন, এবং আপনাকে বলতে হবে অনুষ্ঠানের নামটি কি, আপনাকে বলতে হবে অনুষ্ঠানের নামটি কি।
আপনার আপনি তো অনুষ্ঠানের অনুষ্ঠান নাম না, আপনার উপস্থাপনাগুলো আমাদের কাছে তো আসে, আমরা দেখি।
দেখুন, আপনি আমি অনেক জায়গায় শো করি, হ্যাঁ অনেক জায়গায় শো করি, তার মানে হ্যাঁ আমি অনেক জায়গায় শো করি, এই দুটোতে না, আমি অনেক জায়গায় শো করি এবং আমি আপনাদেরকে এটার উত্তর দিয়ে দিলাম, তারপরও সেম প্রশ্ন করছেন ভিউ ভিউর জন্য।
আচ্ছা, আপনার পছন্দের সবজি কোনটা?
মানে মানুষের মতামত বিভিন্ন ধরনের
প্রিয় সবজি কোনটা?
হ্যাঁ,
আপু, আপু, আপনার লাস্ট,
অবশ্যই থাকবেই। নেগেটিভ যেমন থাকে পজিটিভও আছে।
মানুষের আমি আসলে হ্যাঁ মানে দেখুন, মানুষের বিভিন্ন ধরনের মতামত থাকে এবং মানুষ তার মতামত প্রকাশ করতে সবসময় স্বাচ্ছন্দ্য বোধ করে।
আপু, আচ্ছা লাস্ট প্রশ্ন করি আপু।
আপনারা আপনাদের মতামত প্রকাশ করেছেন, আমরা অনেক খুশি হয়েছি।
এই ভাই, পার্সোনাল কোনো ইয়ে করো না প্লিজ।
আপনাদের আর কোনো প্রশ্ন?
আলু পটল নিয়ে তুমি আর কোনো কিছু বলো না, তোমার হাজবেন্ড বলেছে।
না, আচ্ছা ওটা না আপু, একটু বলি।
আপনার আর প্রশ্নের উত্তর না দিয়ে আপনাকে অনেকবার সুযোগ দিয়েছি, আরো অনেকে আছে যারা সুযোগ
আপু
এদিক থেকে বলেন আঙ্কেল, কিছু
পায়নি।
আচ্ছা, আপনার
বলবেন?
আচ্ছা, পেছন পেছন থেকে ভাইয়া আপনি কোনো কথা বলেননি, আপনারা চাইলে বলতে পারেন।
প্রিয় সবজিটার নাম শুধু বলবেন।
ভাইয়া অনেক কষ্ট করে বুম ধরে আছে।
আচ্ছা।
খুব ভালো প্রশ্ন করেছেন। আমার রূপের রহস্য, আপনি যদি ভালো মানুষ হন তাহলে দেখবেন আপনার অটোমেটিক ফেস গ্লো করছে, পানি পান করবেন। আর আপনারা বললেন না সিনেমা সিনেমার জন্য প্রস্তুতি নিচ্ছি, তাই রূপ একটু বাড়াচ্ছি, এই আর কি।